আমি এখন আপনাদেরকে আউটডোর বনসাই টাইপের আউটডোর বনসাই ছাদ বাগানের জন্য রেডি সেট আপ ফল সহ বিদেশি কিছু কালার আমের গাছ দেখাবো। বাংলাদেশের বেস্ট গাছ বলতে যেটা বোঝায়, অর্থাৎ বাংলাদেশে বলতে ছাদ বাগানের জন্য বেস্ট গাছ বলতে যেটা বোঝায়, এর থেকে সুন্দর গাছ ছাদ বাগানে আর কোথাও পাবেন বলে আমার মনে হয় না। এই যে এই গাছগুলি, এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত আম। দেখেন কতগুলো ফল ধরে আছে। এই এইগুলি পনেরো গ্যালনের জিও ব্যাগ, জিও ব্যাগে সেট আপ করা রেডি সেট আপ গাছ। দেখেন ফলের কালার দেখলেই মন ভরে যাবে। এগুলি আরও বড় হবে, এক কেজির মতো ওজন হয়ে থাকে, আটশো গ্রাম এক কেজি হয়ে থাকে কিং অফ চাকাপাত। এটা কিং অফ চাকাপাত দেখালাম। এই যে চিয়াংমাই, দেখেন কালার, অনেকগুলো করে কিন্তু ফল আছে। এই যে দেখেন, এই যে এগুলো ফল, এই যে ফল। এর থেকে খাটো গাছও দেখাবো, যে লম্বা নিতে চান লম্বা। আর এটা হচ্ছে কিং অফ চাকাপাত, এটা তো দেখালাম ওই সাইড থেকে, এপাশ থেকে এরকম দেখেন গোড়া মোটা। শৌখিন ছাদ বাগানিদের জন্য পছন্দের শীর্ষে থাকবে এই গাছগুলি। এই যে এটা হচ্ছে আপনার, এটাও কিং অফ চাকাপাত আম। এই যে এই টাইপের গাছ হবে। এই দেখেন, এই যে জাপানের মিয়াজাকি বা সূর্যডিম আম, ছাতার মতো গাছ, ছাতার মতো বলতে পারেন বা বট গাছের মতো বলতে পারেন, যে চতুর্দিক দিয়ে যে দেখেন একদম গোল হয়ে ফল ঝুলে আছে। এটার আরও একদম লাল টকটকে কালার হয়ে যাবে। মিয়াজাকি বা সূর্যডিম নিয়ে নতুন করে বলার কিছু নাই। এই যে এটি হচ্ছে ডকমাই সিমোয়াং, এটি সিমেন্টের বড় টবে আছে। দেখেন বেশ কয়েকটি কিন্তু ফল আছে, বড় বড় ফল, বেগুনি কালারের ফল হয়ে থাকে। এটা হচ্ছে দেখেন এই যে এপাশেও কিন্তু ফল আছে। এই যে ডকমাই সিমোয়াং গাছটি এই যে এই টাইপের হবে। এই যে এটাও ডকমাই সিমোয়াং, দেখেন গাছ, গাছ দেখলেই মন ভরে যাবে। অর্থাৎ আপনার ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য সুস্বাদু ফল তো খাবেনই, কারণ এই এই আমের জাতগুলি অত্যন্ত সুস্বাদু, আঁশবিহীন, আটি পাতলা। এই যে এটা হচ্ছে চিয়াংমাই, এই যে এটা হচ্ছে বারি ফোর, কাঁচা মিঠা বা বারি ফোর। আরও একটা আমি কিং অফ চাকাপাত দেখাই। দেখেন আপনি যে গাছটি নিতে চান, জাস্ট আমাদের স্ক্রিনশট দিলে ওই গাছটি আপনাদেরকে দেওয়া হবে। শৌখিন ছাদ বাগানি যারা আছেন, এই গাছগুলি কিন্তু সবাই তৈরি করে না বা অনেকেই করতে পারে না, কারণ এই গাছগুলি ছয় থেকে সাত বছর সময় নিয়ে, প্রচুর ধৈর্য নিয়ে এই গাছগুলি তৈরি করতে হয়। এটা কিন্তু এই দুই এক বছরে এইরকম গাছ করা সম্ভব হয় না। দেখেন খাটো গোড়া কি পরিমাণ মোটা, অথচ উপরের দিকে কি পরিমাণ ডালপালা। এই যে দেখেন, এবার দীর্ঘদিন বৃষ্টি হয় নাই, একদম ফল কিন্তু ভরপুর ছিল। দীর্ঘদিন বৃষ্টি না থাকার কারণে অনেক ফল ঝরে গেছে, তারপরেও যথেষ্ট পরিমাণে আছে। কালার আম একদম থোকায় থোকায় ধরে আছে। এইখানে আছে হলো, এটা হচ্ছে থাই ব্যানানা, এই যে এটিও থাই ব্যানানা। ছাদ বাগানের জন্য যারা রেডি সেট আপ গাছ নিতে যাচ্ছেন, একদম ফল সহ, এই দেখেন এটা, এটাও মিয়াজাকি। এই গাছটি দেখেন চতুর্দিকে কিন্তু ফল আছে, অনেকগুলো ফল। এই যে এক সাইড থেকে দেখাচ্ছি, এই পাশে একটু দেখাই। আমি যে বলছি যে চতুর্দিকে ফল আছে, এই দেখেন যেদিকেই দেখাবো সেদিকেই ফল আছে। আর পূর্ণাঙ্গ গাছের ভিউটা দেখাই কীরকম হবে, যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন গাছটা কেমন হবে। দেখেন অসংখ্য ডালপালা। এই গাছগুলির যেহেতু গাছগুলি একটু মূল্যবান টাইপের, যার কারণে এই গাছের ক্রেতা একটু কম, এই জন্য সবাই কিন্তু এই গাছগুলি করতে পারে না। আবার যারা পারে তাও করে না, করে না কারণ হইল এই গাছগুলি বিক্রি করা একটু কষ্টসাধ্যও বটে। কারণ ছয় সাত বছর ধরে একটা গাছ তৈরি করতে বারবার প্রুনিং করতে হয়, পরিচর্যা এবং প্রুনিংয়ের মাধ্যমে দেখা গেল যে অনেক টাকায় খরচ হয়ে যায়, এগুলি ব্যয়বহুল হয়ে যাওয়ার কারণে এটা আসলে সবাই এই টাইপের গাছ তৈরি করে না। এই যে এটা হলো কিউজাই, দেখেন কিউজাই, এই যে মাথার উপরের দিকে আস্তে আস্তে গোলাপি কালার আসে, এই দেখেন আস্তে আস্তে আরও এটা ম্যাচিউরড হয় নাই, আস্তে আস্তে গোলাপি কালার চলে আসবে। যাই হোক, এই টাইপের গাছ যদি আপনারা নিতে চান, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। একদম ভিডিওতে যে ধরনের গাছগুলো দেখাচ্ছি এই গাছগুলোই ডেলিভারি করে করা হবে। আপনারা যে গাছটি নিতে চান সেই গাছটির স্ক্রিনশট দিলে আমরা কিন্তু সেই গাছটি পাঠিয়ে দেব। আমি আরও একবার করে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যেখান থেকে শুরু করছিলাম ভিডিওটা, এই যে আবারও সেখান থেকেই শেষ করি। দেখেন গাছগুলি বাগানের ভিতর থেকে অতটা ক্লিয়ারলি বোঝানো যায় না, তারপরেও আমি চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আপনাদেরকে একটু বোঝানো যায় যে গাছগুলো কেমন হবে, আপনারা যেন একদম ভালোভাবে বুঝতে পারেন। এই যে কিং অফ চাকাপাতাম, দেখেন বড় বড় ফল, এই যে আরও আরও বড় হবে এগুলি, এখনও পূর্ণাঙ্গ ম্যাচিউর হয়নি। এই দেখেন এই ফলটা কত কত বড় হয়ে গেছে, আরও বড় হবে। কালার দেখেন, এই যে এটা হচ্ছে চিয়াংমাই। এগুলি সব সুস্বাদু আম। এই আমের জাতগুলো নিয়ে আপনাদের কনফিউশনের কোনো কারণ নাই যে কেমন হবে না হবে। আসবেই আটি পাতলা। এই যে দেখেন একটা চিয়াংমাই, বেস্ট গাছ। কেন বলছি এগুলি বেস্ট গাছ? এই দেখেন, এটা হচ্ছে চিয়াংমাই। দেখেন এই যে এই এইরকম ছবি বা ভিডিওগুলো আপনারা সাধারণত নেটের মধ্যে দেখবেন, ইন্টারনেটে। হুম, আর আমরা একদম সরাসরি দেখাচ্ছি। দেখেন, এই দেখেন ফল, গাছের গঠন দেখেন, গোড়া কিন্তু এত পরিমাণে মোটা, এই যে এক হাত দিয়ে কিন্তু ধরা যায় না, এটা এরকম মোটা। আর খুব বেশি লম্বাও না, একেবারে ছোট না। এই কারণেই এই গাছগুলি দেখতে এত চমৎকার লাগে। আপনার ছাদ বাগানে রাখার সাথে সাথে আমার বিশ্বাস ছাদের সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি করে দিবে। বেশ কিছু গাছ আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলি জেলা শহর পর্যন্ত ডেলিভারি করা যাবে, থানা শহরে এই গাছগুলি দেওয়া সম্ভব না। এই দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা সবসময় একটা কথা বলি যে আমাদের কাছে যে গাছই নেবেন, দেশি বিদেশি সকল ধরনের গাছই আছে, অথেন্টিক জাত, অর্থাৎ আমরা যে জাত বলে দেব সেই জাতটি আপনারা পাবেন। এই ব্যাপারে শতভাগ নিশ্চিত থাকতে পারেন। আর ব্রুনাই কিংটা দেখাইছি কি মনে নাই, আচ্ছা আবারও দেখাই তাহলে। এই যে এটা হচ্ছে ব্রুনাই কিং। দেখেন ব্রুনাই কিং, ফল আছে, চার পাঁচটি ফল আছে ব্রুনাই কিংয়ে। এটা হচ্ছে ব্রুনাই কিং, তিন থেকে চার কেজি ওজন হয় যেটার। আরও একটা ব্রুনাই কিং দেখাই এই পাশে। এই যে দেখেন, এই যে এটাও কিন্তু ব্রুনাই কিং। দেখেন ব্রুনাই কিং গাছটা কত সুন্দর। অর্থাৎ যে গাছই দেখাই না কেন সেই গাছটিই ভালো লাগবে। এই দেখেন, এই যে ব্রুনাই কিং। আর এই যে এটি হচ্ছে বাড়ি আট। বাড়ি আট অবশ্য অনেকেই তেমন একটা চেনেন না। দেখেন প্রচুর পরিমাণে ধরে, খুবই মিষ্টি একটি আম, কিন্তু খুবই সুস্বাদু মিষ্টি একটি আম। এটা হচ্ছে বাড়ি আট, এটা বাড়ি ফোর। যাই হোক, এটা হচ্ছে থাই ব্যানানা। দেখালাম মোটামুটি আমের গাছ। এই টাইপের আমের গাছগুলো যদি এগুলি ছাদ বাগানের জন্য রেডি সেট আপ ফল সহ মাতৃ গাছ, কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। এই সিমং গাছটা এই পাশ থেকে দেখাই, ও পাশ থেকে তো দেখাইছি, যে পাশ থেকে দেখাই। আশা করি মোটামুটি বোঝাইতে পারছি গাছগুলো কেমন হবে। আমি একটু ঘুরে ঘুরে কয়েকবার করে দেখালাম এই কারণে, যাতে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয় কোন গাছটি আপনি নিতে চান। এই যে এটা হচ্ছে কিং অফ সাকাপাতাম। ধন্যবাদ।